ভারতের ভূপাল নামক একটা জায়গা আছে, ওই জায়গার বাদশা ছিলেন ভোলরাজ।
ভারতের ভূপাল নামক একটা জায়গা, ওই জায়গার বাদশা ছিলেন ভুলরাজ।
সন্ধ্যার সময় সে স্ত্রীকে নিয়ে ছাদের উপরে চা পান করতেছিল।
সন্ধ্যার সময় সে স্ত্রীকে নিয়ে ছাদের উপরে চা পান করতেছিল।
হঠাৎ করে দেখে আকাশের চাঁদটা দুই টুকরা হয়ে গেছে।
হঠাৎ করে দেখে আকাশের চাঁদটা দুই টুকরা হয়ে গেছে।
স্ত্রীকে জিজ্ঞেস করলো, কিরে স্ত্রী, আমি যেটা দেখতে পাচ্ছি তুমিও কি সেটা দেখতে পাচ্ছ?
লোকের স্ত্রী, যেটা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছ?
স্ত্রী বলল, হ্যাঁ, সেটা আমিও তো দেখতে পাচ্ছি।
সেটা আমিও দেখতে পাচ্ছি।
চাঁদ দুই টুকরা হলো কেন?
চাঁদ দুই টুকরা
কেমন জানি দুই পাশে টুকরা হয়ে পড়ে গেল।
হয়ে পড়ে গেল।
স্ত্রী বলল, সন্ধান করো।
সন্ধান
অনুসন্ধান জানতে জানতে তিনি জানলেন তৎকালীন আরবে মক্কার জমিনে একজন লোক নবুয়ত দাবি করেছে, তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জানতে জানতে তিনি জানলেন আরবে
তার কাছে উম্মতেরা মুজিজা চেয়েছে, অলৌকিক কিছু জানতে চেয়েছিল।
উম্মতেরা চেয়েছে, জানতে চেয়েছিল।
তাদের দাবির প্রেক্ষিতে আকাশের চাঁদকে তিনি দুই টুকরা করেছেন।
দাবির প্রেক্ষিতে টুকরা করেছেন।
রাজা বলরাজ সপরিবারে রাজত্ব ছেড়ে দিয়ে ইন্ডিয়া থেকে রওনা দিয়ে চলে গেলেন মদিনায়।
বলরাজ সপরিবারে রাজত্ব ছেড়ে দিয়ে রওনা দিয়ে চলে গেলেন মদিনায়।
বিশ্ব নবীর হাতে হাত রেখে কালেমা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
মুসলমান হয়ে গেলেন।
তো বিশ্বনবী চাঁদ দুই টুকরা করেছে, এটার নাম হলো সূরাতুল কামার, সূরা রহমানের আগের সূরা।
করেছে সূরাতুল আগের সূরা।
আল্লাহ নবীর একটা মুজিজা দিয়ে আল্লাহ আগের সূরা শুরু করেছেন, আর দ্বিতীয় সূরা রহমান শুরু করলেন রসুলের জীবনে সর্বশ্রেষ্ঠ মুজিজা দিয়ে।
আল্লাহ নবী আগে শুরু করেছেন মুজিজা দিয়ে।
আল্লাহ নবীর জীবনে সবচেয়ে বড় সেরা মুজিজা হচ্ছে 30 পারা কোরআন।
আল্লাহ নবীর জীবনে মুজিজা
সুবহানাল্লাহ। এমন মুজিজা বিশ্বের কেউ আজ পর্যন্ত মোকাবেলা করতে পারে নাই।
এমন মুজিজা বিশ্বের কেউ করতে পারে নাই।
পৃথিবীর কোন শক্তি মোকাবেলা করবে তো দূরের কথা, কোরআনে বারবার আল্লাহ বলেছেন, কোরআনের 10 জায়গায় আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন।
আল্লাহ বলেছেন,
কয় জায়গায়?
কয় জায়গায়?
সর্বশেষ বললেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
সর্বশেষ বললেন,
আল্লাহু আকবার বলেন। সবচাইতে সর্বশেষ চ্যালেঞ্জ দিলেন, শোনো, 30 পারা কোরআন নয়, সূরা বাকারা নয়, আলে ইমরান নয়, মায়েদা নয়, নিসা নয়, পারলে সূরা কাউসারের মতো করে ছোট্ট একটি সূরা বানিয়ে দেখাও।
সর্বশেষ চ্যালেঞ্জ দিলেন, শোনো, 30 পারা কোরআন বাকারা আলে ইমরান নিসা নয়, মতো করে বানিয়ে দেখাও।
আজ পর্যন্ত বিশ্বের কেউ পারে না, কিয়ামত পর্যন্ত পারবেও না।
আজ পর্যন্ত পারে না, কিয়ামত পারবে
সেই শ্রেষ্ঠ কোরআন আমাদের সামনে আজও আছে না নাই?
আছে।
কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো আমরা এখানে অনেকেই আছি, এক সপ্তাহের মধ্যে কোরআনটার একটু ধরি না, কেউ আছে মাসেও ধরি না, কেউ আছে এক বছরের মধ্যে কোরআনটার একটু টাচ করি না, কথা বলে না।
অনেকে এক সপ্তাহ একটু ধরি না, মাসেও ধরি না, এক বছরের মধ্যে টাচ করি না।
আছে না নাই?
আছে না নাই?
তাকের মধ্যে যে সাজিয়ে রেখেছি, কোরআনের সাথে কোনো দেখা সাক্ষাৎ নাই, কোনো মোলাকাত নাই।
সাজিয়ে রেখেছি, নাই, কোনো মোলাকাত নাই।
কোরআন তাকের মধ্যে দেখে আফসোস করে বলে, তাকো মে সাজায়া যাতা হো, আঁখোঁ মে লাগায়া যাতা হো, দো দো কে ফেলায়া যাতা হো। আমি কোরআনের ধুয়ে দিয়ে পানি খাও, চোখে লাগাও, তাকের মধ্যে সাজিয়ে রাখো।
পানি খাও, সাজিয়ে রাখো,
এতটুকু এখন করো না, দীর্ঘদিন আমার সাথে তোমার সম্পর্ক নাই, 1 বছর হয়ে গেছে, তুমি আমার একটু ধৈর্য চাও না।
করো না, চাও না।
কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন রাষ্ট্রীয় কাজ যখন শেষ হয়ে যেত তখন ঘরে ঢুকতেন।
ঘরে ঢুকতেন, ঘরে আসছে, বাবাকে
বাবা ঘরে আসছে, বাবাকে দেখা মাত্রই ছেলেরা নাতি নানাত দৌড় নিয়ে যেত বাবার কোলে ওঠার জন্য।
বাবার কোলে ওঠার জন্য
ওমর বলতেন, না, আমি এখন কাউনে কোলে নিব না, আমি তাজা উজু বানাবো।
উজু বানাবো, নামাজের বানায়া সর্বপ্রথম
নামাজে তিনি উজু বানায়া সর্বপ্রথম কি কোরআনের যে মাসহাব ওনার ঘরে ছিল ওইটারে বুকের সঙ্গে লাগাতেন।
সঙ্গে লাগাতেন,
লাগিয়া বলতেন, আল্লাহ, আমি ঘরে আসার পরে আমার ছেলে মেয়ে আমার কোলে উঠতে চাইছে, আমি নেই নাই, আগে তাজা উজু বানায়া তোমার কোরআনটাকে আমার বুকে লাগিয়েছে, কিয়ামতের ময়দানে এই কোরআনকে আমার বিরুদ্ধে তুমি দাঁড় করাইও না।
লাগিয়েছে,
আগে তোমার কোরআন বুকে লাগিয়েছি, কোরআনকে এখন আমরা বুকে লাগাই না, মাথায় নেই না, চুমু খাই না, মোলাকাত করি না।
বুকে লাগিয়েছি, খাই না, মোলাকাত করি না, এই
এই জন্য একটার পর একটা মুসিবত আমাদের উপর আসতেছে।
আমাদের উপর আসতেছে।
মুসলমান, এই যে কয়দিন আগে ভূমিকম্প হলো, রামগঞ্জ থেকে শুরু হয়েছে, কথা কন না।
এই যে কয়দিন আগে থেকে শুরু হয়েছে,
ভূতত্ত্ববিদরা বলেন বিগত 250 বছরে এমন ভূমিকম্প হয় নাই।
250 বছরে ভূমিকম্প হয় নাই, 5.8 স্কেলে
5.8 রিক্টার স্কেলে যে ভূমিকম্পটা হলো, রসুল বলছেন এগুলি হলো সতর্ক আগাম বার্তা, অ্যাডভান্স তোমাদেরকে সতর্ক আল্লাহ করতেছেন।
এগুলো সতর্ক আগাম বার্তা আল্লাহ করতেছেন।
যদি এতে তোমরা সতর্ক না হও, আল্লাহ যদি সামান্য একটু নাড়াচাড়া দেয়, এমন মেসাকার হয়ে যাবে, জানাজা পড়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না।
সতর্ক
কথা বলেন ঠিক কিনা?
না,
ফাতাবিরু ইয়া উলিল আবসার, ফাতাবিরু ইয়া উলিল আবসার। কেন এখান থেকে শিক্ষা নাও না?
শিক্ষা নাও না,
জেনা বেড়ে গেছে, ব্যভিচার বেড়ে গেছে, দুর্নীতি বেড়ে গেছে, চুরি মাস্তানি ডাকাতি বেড়ে গেছে, কথা কন না। হারাম বেহায়া বেলাল্লাপনা বেড়ে গেছে, একমাত্র কোরআনের সাথে সম্পর্ক না থাকার কারণে।
বেড়ে গেছে থাকার কারণে।
অথচ কোরআন এমন একটা কিতাব।